বাংলাদেশ
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা
সাতকানিয়া সদর
নিষেধ করে না বর্জন করো।
মেহমান সাতকানিয়া সদর ইউনিয়নের সম্মানিত
বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় সমগ্র মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে নিমজ্জিত।
পরিবেশ আমরা পেয়েছি, এই পরিবেশের জন্য যারা রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে, আমরা সেই সব সব শহীদদের স্মরণ করছি। যেই সব ভাইয়েরা তারা পা হারিয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করি তারা যাতে আশু আরোগ্য লাভ করে, তারা সুস্থতার সাথে আমাদের মাঝে চলে আসতে পারে। সংগ্রামী ভাই বন্ধুগণ, দ্বিতীয় স্বাধীনতার এই বীর সৈনিক শহীদরা কারো সম্পত্তি নয়, এটা বাংলাদেশের সম্পত্তি, সুতরাং এদেরকে সম্মান করতে হবে।
প্রোগ্রামে আগত সমাজ উপস্থিতি সর্বস্ব ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবার শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে
খুবই ধন্য মনে করছি। আজকে অনেকে চেহারা দেখতেছি যাদের উনিশশো একানব্বই সালের নির্বাচনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই মুখগুলা, সেই চেহারাগুলা দেখার সৌভাগ্য হয়েছে। সেই জন্য মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুকরিয়া জানাচ্ছি আজকের এরকম একটা সুন্দর প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য।
আজকের প্রোগ্রামের মেহমান
আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয় মুরব্বী জামায়াত নেতা জনাব মোহাম্মদ ইসহাক ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা
এবং আজকের উপস্থিত সদর ইউনিয়নের সম্মানিত সভাপতি,
যদি আপনি পালন করেন তাদের যে কথাগুলো
উত্তম মর্যাদা কামনা করেছিলেন, তাদের শাহাদাতের উত্তম মর্যাদা কামনা করেছি। বিশেষ করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যারা শাহাদাত বরণ করেছেন তাদের শাহাদাতের উত্তম মাগফিরাত কামনা করেছি।
অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মাওলানা সাদেক হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কিসের আহ্বান করে? সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা আবশ্যক যারা কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তাকে অ্যাড্রেস না করে আমি মূল বক্তব্যের দিকে এগোচ্ছি। সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম যে ওহী নাজিল করেছিলেন সেই ওহীটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমরা পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
মেহমান আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা মোহাম্মদ ইসাক সাহেব এবং সাতক্ষীরা উপজেলা আমির, উনি এসে গেছেন। এই জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি সবাই ইনশাল্লাহ আমরা নামাজ পড়ে আপনারা সবাই চলে আসবেন। এখন থেকে নামাজের বিরতি, ইনশাল্লাহ নামাজের পরে আমাদের যথারীতি প্রোগ্রাম অনুষ্ঠান।